নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ ভীষণ শুভ তিথি, হনুমান জয়ন্তী। হনুমান ভগবান হনুমানজিকে সংকট মোচনকারী হিসেবে ধরা হয়, তিনি সংকট মোচন করে থাকেন। কিভাবে ভগ ওই বজরংবলী বা ভগবান হনুমানজিকে আপনারা সন্তুষ্ট করবেন তার কিছু পদ্ধতি বা উপাচার বা টোটকা নিয়ে আজকে আমি ভিডিও তৈরি করেছি। প্রথমত এক নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে হনুমানজির ভীষণ প্রিয় মেটে সিঁদুর অবশ্যই তার চরণে অর্পণ নিবেদন করবেন। তার সারা পায়ে কিন্তু মেটে সিঁদুর লেপে দেবেন। মেটে সিঁদুরটিকে সর্ষের তেলে গুলিয়ে তামার পাত্রে করে নিয়ে যাবেন এবং হনুমানজির চরণে কিন্তু লেপে দেবেন, এক নম্বর। দ্বিতীয় কথা, হনুমানজির পূজা যখন আপনি দিতে যাবেন বা বাড়িতে করুন বা কোনো মন্দিরে গিয়ে করুন, কোনো অবস্থাতেই কিন্তু কালো বা নীল এই ধরনের পোশাক পরে যাবেন না। হনুমানজির ভীষণ পছন্দের রং লাল, কমলা, গেরুয়া এই ধরনের পোশাক পরে যান। এবং হনুমানজিকে যদি কমলা রঙের বা লাল রঙের বা গেরুয়া রঙের কোনো ধুতি নিবেদন করতে পারেন, এটি কিন্তু ভীষণ তার তিনি সন্তুষ্ট হন। যদি সম্ভব না হয় তাকে একটি নামাবলীও আপনি প্রদান করতে পারেন, সেটিও কিন্তু সাধারণত কমলা বা হলুদ রঙের হয়, এটি তার কিন্তু ভীষণ প্রিয়। ছাতু বা বেসনের লাড্ডু তৈরি করে আপনি হনুমানজির সামনে প্রসাদ হিসাবে সেটি নিবেদন করুন। আটা দিয়ে প্রদীপ বানিয়ে সর্ষের তেল দিয়ে সেটির মধ্যে সুতির কোনো সলতে আটা দিয়ে কোনো প্রদীপ তৈরি করে তার মধ্যে কিন্তু আপনি সর্ষের তেল দিয়ে সেই প্রদীপ কিন্তু আপনি হনুমানজির সামনে প্রজ্বলন করুন এবং প্রদীপটি কোনো শস্যের ওপর রাখবেন, দানা শস্য, চাল, গম, যব ইত্যাদির উপর রাখবেন এবং যতক্ষণ প্রজ্বলিত থাকবে আপনি সেই সময় হনুমান চালিসা পাঠ করুন। এতে কিন্তু হনুমানজি ভীষণ খুশি হন, আপনাকে কিন্তু প্রভূত আশীর্বাদ তিনি জানাবেন। এবং হনুমানজিকে অবশ্যই জবা ফুলের মালা পরান, হনুমানজি ভীষণ খুশি হন। এছাড়া নটি অশ্বত্থ পাতা জোগাড় করুন, নটি অশ্বত্থ পাতার প্রতিটি পাতায় মেটে সিঁদুর দিয়ে রাম লিখুন এবং এই নটি পাতাকে সুতো দিয়ে গিট বাঁধুন, একটি গলার মালার মতন করে হনুমানজির গলায় নিবেদন করুন, এতেও কিন্তু তিনি ভীষণ খুশি হন। এবং হনুমান মন্দিরে বসে চেষ্টা করুন হনুমান চালিসা পাঠ করার, গীতা পাঠ করার, এতে কিন্তু হনুমানজির আশীর্বাদ আপনার ওপর কিন্তু বর্ষিত হবে। এই ধরনের বিভিন্ন উপাচার করে আপনারা সংকটমোচক হনুমানজিকে সন্তুষ্ট করলে জীবন থেকে কিন্তু অনেক অসুবিধা আপনাদের জীবন থেকে চলে যাবে, আপনারা সুষ্ঠুভাবে শান্তিতে স্মুথলি জীবনযাপন করতে পারবেন। কারণ কারণ সমস্যা কিন্তু আমাদের ধীরে ধীরে কিন্তু গ্রাস করবেই এবং তার জন্য কিন্তু আমাদের এই সমস্ত প্রতিকার সর্বদা রত্ন ধারণ করে কিন্তু এই সমস্ত প্রতিকার আপনারা করতে পারবেন না। বিশেষ করে যাদের ঢাইয়া বা শনির সাড়ে সাতি চলছে, শনির দৃষ্টিজনিত অসুবিধায় যারা ভুগছেন, শনির দশাজনিত অসুবিধায় যারা ভুগছেন, তারা কিন্তু হনুমানজি শরণাপন্ন হতে পারেন। আপনারা কিন্তু অনেক অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা একটুখানি মনে ভয় ভয় পান, সবসময় বুকের মধ্যে ধরপড় করে, খুব দুশ্চিন্তা হয়, বাইক চালাতে গিয়ে ভয় পাচ্ছেন, বারবার বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই হনুমানজিকে সন্তুষ্ট করুন, হনুমানজিকে পূজা পাঠ দিন, এতে কিন্তু আপনারা বিভিন্নভাবে কিন্তু লাভবান হবেন। এবং এই ভক্তি যদি আপনারা ঠিকমতো প্রদর্শন করতে পারেন, আপনারা কিন্তু কখনোই ঠকবেন না। আপনারা এই উপাচারগুলো করে দেখুন, আপনারা সকলে উন্নতি করতে পারবেন। ধন্যবাদ।